বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Bajaj Pulsar N one sixty. Bajaj Pulsar N one sixty black কালারের এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। ব্ল্যাক কালারের এই বাইকটা আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। আর এন ওয়ান সিক্সটি কিন্তু আমাদের কাছে অনটেস্টটাও অ্যাভেলেবেল আছে। এই এন ওয়ান সিক্সটি বাইকগুলো কিন্তু double disc dual channel A B S F I bike হয়ে থাকে। Double disc dual channel A B S F I bike, black কালারের এই বাইকটি আমাদের Bike Mart বিডিতে পেয়ে যাবেন। আর আমাদের বর্তমানে তিনটা ব্রাঞ্চ, এটা অনেকেই জানেন, অনেকে আবার জানেন না। বাইকটি আছে রেজিস্ট্রেশন করা ঢাকা মেট্রো ল বারো বাষট্টি চুয়াত্তর, বারো বাষট্টি চুয়াত্তর, সাতাশ সাল পর্যন্ত বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। দুই হাজার সাতাশ সাল পর্যন্ত বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি মিটারে কত কিলো আছে আমরা একটু দেখা দিব। বাইকটি মিটারে আছে আট হাজার পাঁচশো সাতত্রিশ, আট হাজার পাঁচশো সাতত্রিশ। দুই হাজার তেইশ থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত বাইকটি রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটি থেকে। টায়ার কন্ডিশনটা দেখাই দিব, বাইকের টায়ারের কি অবস্থা। এই যে বাইকের টায়ার কন্ডিশন, এবং কি পিছনের টায়ার কন্ডিশনটাও দেখাই দিব, পিছনের টায়ার কি অবস্থা, এই যে পিছনের টায়ার কন্ডিশন। আর সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে আরো ভালোভাবে সম্পূর্ণ বাইকের প্রত্যেকটা অংশ নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, ভিডিও দেখেই আপনারা বাইকের কন্ডিশনটা উপলব্ধি করতে পারবেন, বুঝতে পারবেন। যারা দূরে আছেন, প্রবাসে আছেন, আসা সম্ভব হয় না, তারা যেন অন্তত এই ছবি ভিডিওগুলো বারবার দেখতে পারে, ফ্যামিলি মেম্বারদেরকে দেখাতে পারে, অন্তত কিছুটা উপকৃত যেন হয়। এই জন্যই আমাদের প্রত্যেকটা বাইকের ছটা করে ছবি এবং চার মিনিটের একটা ভিডিও আমরা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড করে থাকি আপনাদের জন্য, এবং কি টিকটকেও আমরা আপলোড করি, ইউটিউবেও আমরা আপলোড করে থাকি। Bike Mart BD নামে সার্চ করলে আপনারা লাল একটা গ্রাফিক্স পেয়ে যাবেন। আর প্রত্যেকটা বাইকের ছবি ভিডিওর সাথে ক্যাপশনে আমাদের নাম্বার এবং কি আমাদের লোকেশন দেওয়া থাকে। আমাদের ঠিকানাটা বলে দিব। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. সুবিধার স্বার্থে আপনারা যদি গুগল ম্যাপে Bike Mart BD লিখে সার্চ করেন আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসতে পারবেন। আর এই ভিডিওর ক্যাপশনেও আমাদের নাম্বার এবং কি লোকেশন দেওয়া থাকবে। আর আমাদের দ্বিতীয় এবং তৃতীয় ব্রাঞ্চের লোকেশন মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডের বাটা এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে সোজা তিন মিনিট আসলে, বাটা এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে সোজা তিন মিনিট আসলে সদাগর কুরিয়ার, সদাগর কুরিয়ার সার্ভিসের সাথেই আমাদের দ্বিতীয় এবং তৃতীয় নাম্বার ব্রাঞ্চটি অবস্থিত।
আর আমরা প্রতিদিন অন্তত চেষ্টা করি একটা লাইভের মাধ্যমে আমাদের শোরুমে যে বাইকগুলো থাকে এই বাইকগুলোর আপডেট আপনাদেরকে জানানোর জন্য, দেখানোর জন্য। অবশ্যই আমাদের ফেসবুক পেজটি যারা ফলো করে রাখছেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। প্রতিদিনের আপডেট কালেকশনগুলো দেখতে পারবেন এবং কি লাইভগুলো দেখতে পারবেন। আমাদের মেইন ব্রাঞ্চের লোকেশনটা আবারও বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart B D. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন নতুন বাইকের কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।